এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে ওযু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার করবেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার ওরে হাত একত্রিত করে ফু দিয়ে কাম আশাহ করবেন এই গাছটা তিনবার দি� করবেন

আল্লাহু আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে ইনশাআল্লাহ